আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। আজকেও তোমাদের ত্রিভুজের নকশা হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ, তারই একশো চোদ্দ পেজ থেকে একশো ষোলো পেজ। যে কথাটা বলতেছি তিনটা সম্পাদ্য করানো হবে। এখানে আগে একটা দেওয়া আছে এবং একশো চোদ্দ পাতার একদম শেষে তোমাদের এই একটা চতুর্ভুজ অঙ্কন করতে বলা হয়েছে এবং তার অঙ্কনের বিবরণ দেওয়া আছে। এটা সাজিয়ে লিখতে হবে। আমি এই ফাঁকা ঘরটা এখানে লিখিনি, বিবরণগুলো পর্যায়ক্রমে এই যে এখানে মনে করো এখানে নাম্বার দিয়ে দিই, এক নম্বর এটা, দুয়ে এটা লেখা আছে, তিনে এটা লেখা আছে, চার নম্বরটা এটা লেখা আছে, আচ্ছা পাঁচ নম্বরে এটা লেখা আছে, ছয় নম্বরে এটা লেখা আছে, সাতে এটা লেখা আছে, আটে এটা লেখা আছে, আর নয়, নয়টা বিবরণ দেওয়া হয়েছে। এগুলি সাজিয়ে লিখতে হবে। তো আমি আগের ক্লাসে কিন্তু বলেছিলাম যে আমরা যেভাবে চতুর্ভুজ অঙ্কন করব ঠিক সেই কথাগুলি নিজের ভাষায় লিখে দিলে অঙ্কনের বিবরণ হয়ে যাবে, কিন্তু কোনটার পরে কোনটা লিখতে হবে। এখন যদি এখানে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং দুইটা কর্ণ দেওয়া আছে, ঠিক আছে? তো এই তিনটা বাহুর দৈর্ঘ্য এইভাবে দেওয়া আছে। আমি এখান থেকে জাস্ট তোমাদের বোঝাবো। তোমাদের এই বিবরণের সাথে একটু অমিল হতে পারে, নিজের ভাষায় লিখবা সেটাও কিন্তু কারেক্ট। তো যেহেতু দুইটা কর্ণ যেগুলো দিয়ে চতুর্ভুজ অঙ্কন করতে হয় সেগুলি আগে বোর্ডে এঁকে নিতে হয়। দেখো একটা বাহু তিন, আর একটা চার, আর একটা তিন পয়েন্ট পাঁচ, এই তিনটা বাহু এবং দুইটা কর্ণ ডি এবং ই দেওয়া আছে। এগুলি আমরা কি করব, আগে বোর্ডে এঁকে নেব। সে ধরে নাও আমরা এখন সেই বাহুগুলি আগে অঙ্কন করে নেওয়া, এ বি সি তিনটা বাহু। তো এখানে তোমাদের সেন্টিমিটার বললেও তোমাদের একটু খালি আমি বড় করে দেখাবো, ওই সেন্টিমিটার দিলে একদম ছোট হবে। এটা তিন মনে করে নাও, আচ্ছা ওইটা তিন হলে এটা হচ্ছে চার, আর সি বাহু হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, সি বাহু কি থ্রি পয়েন্ট ফাইভ এইটা। তাহলে এ বি সি তিনটা বাহু গেল। আমরা যা দিয়ে অঙ্কন করব সেটা এখানে লিখে নেব এ বি সি। তারপরে কি দেওয়া হচ্ছে, চার আর পাঁচ হচ্ছে দুইটা কর্ণ। তো দেখো কর্ণ হচ্ছে ডি এবং ই, তাহলে ডি হচ্ছে চার। দেখো এই চার আর এই চার সমানই হলো, ডি চার আর ই হচ্ছে পাঁচ, ই হচ্ছে পাঁচ। এই ডি আর ই কিন্তু ডি আর ই এই দুইটা হচ্ছে কর্ণ। তো তোমাদেরকে যা বুঝতে হবে যে আমি কিন্তু আগের ক্লাসে দেখিয়েছিলাম এই বিবরণের নাম্বার শুধু আমি সাজিয়ে দেব, অত বিস্তারিত লেখার প্রয়োজন হচ্ছে না, কয় নম্বরে কোনটা যাবে। তো আমরা দেখো যে অঙ্কনের জন্য আমরা সর্বপ্রথমে যে কোনো একটা রশ্মি থেকে একটা দৈর্ঘ্য কেটে নিই। তো অলরেডি আমরা দেখো যে কোনো একটা রশ্মি যার মাপ নাই, মানে সেটা মন মতো নিচ্ছি। এখানে সে রশ্মিটা মনে করো এঁকে নিলাম, যে কোনো একটা রশ্মি, এখান থেকে এই রশ্মিটা আমরা নেব, হয়তো যে কোনো একটা রশ্মি আমরা চতুর্ভুজ যখন আঁকাবো, যেহেতু এ বি সি ডি হবে চতুর্ভুজ, তাই আমরা এর নাম দিতে পারি আহ এখানে যেমন বিই দিয়েছে। আচ্ছা আমরা দেখি যে কোনো রশ্মির নাম কি দিয়েছে, খুঁজে নিই, তাহলে ওই নামটাই দিই। এখন এটার সাথে আমি আবারও বলছি যে এটার সাথে মিলতে হবে এমন কোনো কথা নাই, কারণ এখানে ডাইরেক্ট এবিসি বাহু দেওয়া আর ডি ই কর্ণ। তো আমি এই কর্ণর নাম এই জায়গায় দেখা যাচ্ছে আমি বি ই কেটে নিলাম, ও বি ই থেকে বি ই থেকে বি ই থেকে এই রশ্মির নাম দিলাম বি ই, আর এখান থেকে আমি একটা কর্ণ ই কর্ণ কাটবো। আমি সবসময় বড় কিছু দিয়ে কাজ করি, তো এখানে ই কর্ণটা বড় আছে, আমি ই কর্ণটা কাটি, আমার এটা অভ্যাস, কেউ ছোটটা নিলেও হবে। আর এখন তোমাদের নির্দেশনা দিয়ে দিচ্ছে কিভাবে নিতে হবে। তো আমি ই কর্ণটা কেটে নেব আগে, দেখো ই কর্ণটা কেটে নিলাম। তো আমরা এখন নামটা কিভাবে দিতে পারি, যদি এটা কর্ণ হয় তাহলে এ বি সি ডি, তাহলে বিডি কেটে নিই আমরা, বিডি কেটে নিলাম, এইভাবে নাম পড়িয়ে দিলাম। দেখো তাহলে বিই রশ্মি থেকে বিডি কেটে নিই, এই যে এক নম্বরটা এটাই ওকে আছে, তো আমি এক প্লাস লিখে দিলাম। দেখো এক নম্বরটা যেহেতু ঠিক, এক যোগ এক একই থাকবে, যে কোনো রশ্মি বি থেকে বিডি ই সমান পাঁচ মিটার কেটে নি, সেন্টিমিটার আর কি, এখানে পাঁচ সেন্টিমিটার হবে। তো এইটুকু আমার না লিখলেও চলবে, যদি কেউ লেখো তাতে কোনো সমস্যা নাই, আরো ভালো হবে। তো আমি বলছি যে আমি এই কর্ণটাই নিলাম, দেখো, আর চতুর্ভুজের চারটা কোণ, তাই চতুর্ভুজের নাম হবে এ বি সি ডি, তাই আমরা বি ই কেটে নিলাম, আর এ এখানে আসবে, বি সি এখানে আসবে, ডি এখানে আসবে, এইভাবে আমরা সাজিয়ে নেব।
ঠিক আছে, আবার ফোন আসলো। তো এভাবে আমরা কি করব, সাজিয়ে নেব। সাজিয়ে নিয়ে আমরা বিডি কেন নিলাম আমি বলছি, এখানে যদি আমি সি নিই, বিসি যদি নেই, তাহলে এটা কর্ণ তো মাঝে থাকবে, তাহলে এ বি ডি সি কেমন উল্টা হয়ে যাবে নামটা। ঠিক আছে, তো আমরা কেটে নিলাম, এক কিন্তু একই থাকলো। এখন এখানে এসে যে চেঞ্জ হতে পারে, এখন দেখো আমাদের এই কর্ণর এই পাশে একটা বাহু আসবে, এই পাশে, তো আমি এ বাহু নিয়ে নিচ্ছি এখানে, যে এ সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কে কেন্দ্র করে, দেখো আমি জানিচ্ছি বি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি, বি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা কি বৃত্তচাপ এঁকেছি। এই বৃত্তচাপ কার মাপ হলো? এ এর সমান। তো বি কে কেন্দ্র করে এমন আছে নাকি আমরা খুঁজে দেখি, বি কে কেন্দ্র করে আছে, ডি কে কেন্দ্র করে বি এর সমান আছে। এই যে বি কে কেন্দ্র করে আমি যা দিচ্ছি এর সমান ব্যাসার্ধ মিলে গেল, আমি যা নিয়েছি। ঠিক আছে, আবার কেউ যদি লেখো ডি কে কেন্দ্র করে, ওইটাও কিন্তু হবে। এই জায়গায় একটু মিস্টেক হবে বইয়ের সাথে, কিন্তু দুইটাই তোমাদের ঠিক হবে। আমি কিন্তু এটা আগে নিয়েছি, তাই এই যে বি কে কেন্দ্র করে এই পাঁচ নম্বরটা, এই পাঁচ নম্বরটা নিয়ে নিলাম। এখানে একের পরে কত দিচ্ছি আমি? পাঁচ। ঠিক আছে, আচ্ছা বি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকেছি। এবার কাকে কেন্দ্র করে? একই পাশে ডি কে কেন্দ্র করে নিচ্ছি। এটাই উল্টাপাল্টা হতে পারে, কেউ আগে ডি থেকে নিতে পারে, পরে বি থেকে নিতে পারে। ঠিক আছে, এই এই জায়গায় বৃত্তচাপটা হবে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি দিয়ে দিলাম। এই ডি কে কেন্দ্র করে দেখো এখন আমরা ডি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ পেয়ে গিয়েছি। তাহলে তারপরে কত নম্বর আসবে? চার নম্বর। এরপরে আমি চার নম্বর, মানে যে কাজ আমরা যখন করব সেটাই পর্যায়ক্রমে লিখব। তো এই বি এর সমান ব্যাসার্ধ এখানে নিয়ে নিলাম, হয়ে গেল। আচ্ছা, এখন যেহেতু আমরা বলেছি যে চতুর্ভুজের এটা হচ্ছে এ বিন্দু দিয়ে দিলাম, বৃত্তচাপ দুইটা এ বিন্দুতে ছেদ করেছে, এটা হচ্ছে বি বিন্দু, এখানে সি বিন্দু আসবে। দেখো যোগ আমরা লাস্টে করি, বৃত্তচাপ দুইটা কি এ বিন্দুতে ছেদ করেছে এমন কিছু আছে কিনা দেখো, যে তারপর এখানে বলতেছে একটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, তারপর এটার পরে কিন্তু এটা হয়েছে, তাই না? আচ্ছা, আরেকটি বৃত্তচাপ আঁকি। এবার বৃত্তচাপ দুইটা সি বিন্দুতে ছেদ করেছে না, আমরা এই বিন্দু এ কে কেন্দ্র করে আহ আরেকটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ এই যে এ বিন্দুতে ছেদ করেছে আছে এখানে, কারণ এই বিন্দুর নাম আমি এ দিয়েছি, তাহলে আমার মিলে যাচ্ছে। কিন্তু দেখো এই তিন নম্বর আসবে চারের পরে তিন। এবার আমরা কি করব, আবারও বি কে কেন্দ্র করে এ বিন্দুর বিপরীত পাশে আর একটা বৃত্তচাপ আঁকি, এমন কিছু তোমরা খুঁজে দেখবা। আমি এখন এই যে সি এর সমান মাপ নিব, দেখো সি এর সমান মাপ নিব, বি কে কেন্দ্র করে এই হচ্ছে এ বিন্দুর বিপরীত, মানে এই পাশে এ আছে, তার বিপরীত পাশে আমরা কি একটা বৃত্তচাপ আঁকতেছি। তো দেখো যে এমন আছে কিনা, ডি কে কেন্দ্র করে সি এর সমান বি দিয়ে যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে বৃত্তচাপ আঁকি। আচ্ছা এই বিষয়টা দেখো, আমি বললাম যে একটু অমিল হতে পারে, আমি কিন্তু এটা কেন্দ্র করে নিয়েছি আর ওরা নিয়েছে এটা কেন্দ্র করে, তাহলে এই কথাও যা এ কথাই, তুমি এখান থেকেও নিতে পারো এখান থেকেও নিতে পারো। তার মানে এবার সেই দুই নম্বর চলে আসবে। আর তুমি অঙ্কনের বিবরণ লেখার সময় ডি বাদ দিয়ে বি কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে লিখতে পারো। তো এ বিন্দু, এখানে তো সি বিন্দু আসবেই, তাহলে এবার এটা কয় নম্বর যাচ্ছে, দুই নম্বর কিন্তু চলে আসলো এখানে, তারপরে কত দুই লিখে দিলাম। এটা বুঝতে হবে। আমি তোমাদের আবারও বলতেছি যে এখানে বি কে ডি কে কেন্দ্র করে আছে, আমি এখানে বি কে কেন্দ্র করে নিলাম, এটাও ঠিক। এবার এ কে কেন্দ্র করে, কারণ আর একটা বাকি থাকলো কি কর্ণ, আর একটা কর্ণ আর একটা কর্ণের উপর দিয়ে যাবে, তাই এখন আমরা এ কে কেন্দ্র করে এই যে হচ্ছে এর বিপরীত পাশে, এখন এ কে কেন্দ্র করে তোমরা খুঁজে দেখো কোন কোথায় আছে। এই যে এ কে কেন্দ্র করে ডি এর সমান, ঠিক ডি এর সমানে নিচ্ছি আমি, দেখো এটা একটা কর্ণ সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে কোনো পাশে এ বিন্দু রয়েছে তার বিপরীত পাশে আরেকটি বৃত্তচাপ আছে। এই যে এখানে একটা এঁকেছি, এখানে কি আর একটা আঁকবো, তার মানে এই যে এই আট নম্বরটা এখন চলে গেল, এটা লিখে রাখি। এখন যাচ্ছে কি আট, সাজানো হয়ে গেল। আর আমি হচ্ছে বৃত্তচাপটা এবার এই যে ডি এর সমান মাপ নিয়ে, তো দেখো যে খুবই ইন্টারেস্টিং আসলে। তাহলে বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করলো কি সে বিন্দুর নাম সি বিন্দু। বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করেছে সে বিন্দুর নাম কি সি বিন্দু। এখন আমাদের অ্যাটলিস্ট যে কাজ হবে, এই যে A B B C C D সবগুলি কি করা, যোগ করা, মানে সব মিলাই দেব। তাই সে তেমন কিছু আছে নাকি, এই যে A B A D, A B A D, তারপরে বিওসি, বিওসি আর সিওডি। এটা যদি তুমি বলো A B B C C D D A, কথা একই।
কথা কি একই, ঠিক আছে? তাই আমরা এখন এটার পরে কোনটা আসলো? এই সাত নম্বরটা। এই আটের পরে কত? সাত। আর মোট আমার নয়টা, মোট কয়টা? ও এখানে একটা এই যে ছয় দিয়েছে, বৃত্তচাপ দুটো কি সি বিন্দুতে ছেদ করেছে, তাহলে আগে আমরা ছয় দিয়ে নিই, এটা না দিলেও চলে। ছয় যোগ সাত, ছয় যোগ সাত। আচ্ছা, তাহলে আমি ছয়টায় আগে দিলাম, বললাম যে এই ছয়টায় যে সি বিন্দুতে ছেদ করেছে ছয় আগে দিয়ে তারপরে সাত দিয়েছি। এবার যোগ আর একটা নয় থাকবে, যোগ করে দেওয়ার পর সুতরাং এবিসিডি, এবিসিডি সেই ত্রিভুজ, এই নয় নম্বরটা এবিসিডি নির্ণয় ত্রিভুজ, নয় নয় আছে আর এক একই আছে, কিন্তু যে কাজটা করিনি যোগ আমরা এখনো করিনি, যোগটা করে দিলে আমাদের চতুর্ভুজ হয়ে গেল। এক, তারপরে বিসি এডি, তারপরে সিডি। আসলে দেখো এটাই সেই ত্রিভুজ, আর ত্রিভুজ অঙ্কন যেভাবে করেছো বিবরণগুলো পরপর সেইভাবে লিখে দেয়া, আর এখানে তাই উল্টো পাল্টা আছে, তোমরা এটা সাজিয়ে লিখবা কিভাবে তাও আমি দেখিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের পরে যে কাজ আছে আমরা সেই কাজ করি এখন। এখন আমরা দেখো পরে যা ছিল তিনটা বাহু এবং দুইটা কোণ দিয়ে চতুর্ভুজ অঙ্কন, এটারও অঙ্কনের বিবরণ তোমাদের বইয়ে এলোমেলো করে দেওয়া আছে, কিন্তু ওইটা আমি এখন দেখাবো না, কারণ আগে একটা এলোমেলো করে যে অঙ্কনের বিবরণ দেওয়া আছে বুঝিয়ে দিলাম, ওইটার থেকে তোমরা এটা করবা। কিন্তু ওর চেয়ে কঠিন যে বিষয়টা, এটা যদি আমি দেখাই যে দুইটি সন্নিহিত বাহু এবং তিনটি কোণ, এটা বোঝানোর সময় এটার কিছু ধারণা দিয়ে দেবো, এটা তোমরা নিজেই করতে পারবা। তবে এটা হচ্ছে সবচেয়ে তোমাদের কঠিন মনে হয়, ঠিক আছে? তো এটা আমি আগে অঙ্কন করি, তারপর বিবরণটা তোমাদের দেখাই দেব। আমি আবারও বলছি, আমরা যাই অঙ্কন করব না কেন, এই উপাত্তগুলো, এগুলো কি বাহু কোণ, এগুলি সবই হচ্ছে উপাত্ত, চতুর্ভুজ অঙ্কনের উপাত্ত, এগুলি আমরা আগে বোর্ডে এঁকে নেব। তাহলে এটাও আমি অনুমান করে দিচ্ছি, এ হচ্ছে পাঁচ আর বি হচ্ছে ছয়, এই দুটো হচ্ছে বাহু। আচ্ছা দেখো, এ বাহু আমি এই জায়গায়, এটা হচ্ছে এ বাহু আর এটা হচ্ছে বি বাহু, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে বি বাহু। আমি একটা অনুমান করে নিয়ে নিলাম, এ আর বি গেল। এবার কি করব? কোণ। তো আমরা চাঁদা দিয়ে কোণগুলো এখানে এঁকে নেব। তো মনে করো কত ডিগ্রি, এক্স হচ্ছে সত্তর ডিগ্রি, এখানে আমি সত্তর ডিগ্রি এঁকে নিচ্ছি। এই কোণটা হচ্ছে এই যে সত্তর। তো তোমরাও এইভাবে এঁকে নিবা, কিন্তু এইভাবে আগে এঁকে নিবা, এক্স সত্তর। আচ্ছা, ওয়াইটা এখানে আমি আঁকি, ওয়াই কত? আশি। তো আশি যাচ্ছে এখানে। তো দেখো এটা হচ্ছে ওয়াই, আর জেড কত? একশো। জেডটা এখানে এঁকে নিই, এই যে এখানে দেখো নব্বই একশো। তো এটা হচ্ছে জেড কোণ, এটা হচ্ছে জেড। প্রথমে তোমরা চাঁদা নিয়ে কোণগুলি এইভাবে এঁকে নিবা, এইভাবে ধরে এই যে একশোর কাছে আসছে, এইভাবে তোমরা কোণ আঁকান আঁকাইতে জানো। তো তোমরা এখানে কিন্তু একটু ইন্ডিকেট করবা এইভাবে। তো এখান থেকে দেখো কাজ কিন্তু খুবই সহজ, তোমাদের শুধু ভক্তি থাকতে হবে, ভক্তি থাকলেই একেবারে সহজ। এই গণিত মানে কি হিসাব নিকাশ, আর হিসাব নিকাশ খুব মজা লাগে এটা করতে, ঠিক আছে? আর যেখানে যত মজা আছে সেটা তত বুঝতেও সহজ লাগে। তাহলে আমরা এটা আঁকাচ্ছি কারণ আমি পরে অঙ্কনের সময় আর এই চাঁদা দিয়ে অঙ্কন করতে পারবো না, চাঁদা ব্যবহার করার নিষেধ। এইভাবে আমরা এই জন্য আগে বৃত্তচাপ আহ আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা কিভাবে এখান থেকে মাপ নিয়ে আঁকাবো সেটাও তোমাদের পর্যায়ক্রমে দেখানো হবে। তো এখন আমাদের এই যে উপাত্ত আঁকানো হয়ে গেল, এর ভিতরে কি একটার নাম, এটা হচ্ছে এক্স সত্তর ডিগ্রি, ওয়াই আশি ডিগ্রি, জেড একশো ডিগ্রি। তো দেখো আমি আগে বলেছি যে আমরা যাই অঙ্কন করি না কেন একটা রেখাংশ আমরা এমনিতেই নিতে পারবো, নিয়ে নিলাম। তো যখনই এমন একটা রেখাংশ নেব, সন্নিহিত বাহু, এখানে একটা কথা আছে দুইটি সন্নিহিত বাহু, অর্থাৎ একটার সাথে আর একটা বাহু সংযুক্ত হবে, তাকে বলা হয় সন্নিহিত বাহু। আচ্ছা, তাহলে আমরা এখন এখান থেকে একটা বাহু বি বাহু, আমি সবসময় বড় বাহুটা আগে কাটি, আমার কাছে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, তাই বড় বাহুটা আগে কাটি। আমি এ দেখো এখান থেকে বি কেটে নিলাম, কার সমান মাপ নিয়ে? তো আমরা সেই আগের মতো এখানে বি নিই। ও আচ্ছা, এটা যেহেতু আমাদের কর্ণ না, তাহলে এটা এ নিব, আর এখানে এই বিন্দুটা বি হবে, তাহলে এখানে এই থেকে এ বি কেটে নিলাম। তো আমাদের এখানে বি বাহু কিন্তু চলে আসলো, বাহু একটা চলে আসলো, আর একটা বাহু আছে। এবার আমাদের যা করতে হবে, যে কোনো একটা কোণ, তো আমি প্রথম এক্স এর থেকে শুরু করি। কেউ যদি মনে করেন আমি জেড কোণটা আগে অঙ্কন করব, তারটাও কারেক্ট। কেউ যদি মনে করে যে আমি না ওয়াইটা আগে অঙ্কন করব, সেটাও কারেক্ট। যখন নির্দিষ্টভাবে বলে দেবে যে এই দুই বাহুর মাঝখানে ওয়াই কোণ কিংবা এক্স কোণ, তখন আমরা সেটা এখানে আঁকবো আগে। কিন্তু যখন উল্লেখ থাকবে না, তোমরা মন মতো নিতে পারবা। তাহলে আমি এক্স কোণ নিচ্ছি। আচ্ছা, এই সত্তর ডিগ্রি কোণ নিতে গেলে আমাদের এই যে এই বৃত্তচাপের একটা কারণ আছে, এই বৃত্তচাপটা এইভাবে আমরা এঁকে দেব। এই বৃত্তচাপটা কি এভাবে এঁকে দিচ্ছি, বোর্ডে একটু স্লিপ করতেছে, একটু সমস্যা। তারপরে যা কাজ করবা দেখো, এটা কিন্তু সবাই দেখো, সব ক্লাসের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ যে এখান থেকে কোণটা কিভাবে আমরা নিব। এই বৃত্তচাপের পরে এই ডিস্টেন্সটা আমরা এভাবে মেপে নেব। মানে আমি আবারও বলছি, এটা তো একটা মাপ নিলামই, তারপর আমরা এইভাবে এই দূরত্বটা মেপে নিলাম। সেই দূরত্বটা দেখো এই জায়গায়ও আমরা এইভাবে বসিয়ে দিচ্ছি, অর্থাৎ ওই কোণটা কিন্তু এখানে বসে যাচ্ছে। তো আমাদের কিন্তু অলরেডি এখন আমরা নিয়ে ফেলেছি এই কোণের অপর বাহু, এটা এক্স কোণ, এটা কি এক্স কোণ। তো আমাদের এক্স কোণ চলে গিয়েছে, এই বাহু চলে গিয়েছে। যেহেতু বলেছে এ দুইটি সন্নিহিত বাহু, তার মানে এটা একটা বাহু আর একটা বাহু এর সাথে লাগা এই পাশে না এই পাশে। তো এই পাশে যেহেতু আমরা বাহুর জায়গা পেয়েছি, এখন এই বাহুটা এখানে কেটে নেব, বোঝো কিন্তু। তাহলে এই যে এখান থেকে দেখো আমরা কি করলাম, এর সমান ব্যাসার্ধ নিয়ে এর মাপ নিয়ে আমরা এই বড় এ কে কেন্দ্র করে কোণ এক্স এর অপর বাহুতে এ বি সি এখানে আসবে এডি কেটে নিলাম। কি করলাম, এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এক্স এর অপর বাহুতে এডি কেটে নিলাম। বৃত্তচাপে এইভাবেই লেখা লাগে। তাহলে আমাদের কোণ গিয়েছে এখানে একটা বাহু দুইটা চলে গেল।
এখন যে কথাটা আমি বলতেছি, আর দুইটা কোণ আছে, একটা কোণ আমরা এখানে বসাবো আর একটা কোণ এই জায়গায় বসাবো। তো এই জায়গায় বসাইতে গেলে মনে করো আমি এই আশি ডিগ্রি কোণ বসাচ্ছি, সবাই লক্ষ্য করো কিন্তু। তো এই আশি ডিগ্রি কোণ বসাইতে গেলে এখানে তো আমার একটা বৃত্তচাপ নেওয়া আছে, এই মাপটা কিন্তু এখন নিতে হবে। এই মাপটা নিয়ে এখান থেকে এখানে কিন্তু এই পাশে, আর এখানে আসবে এই পাশে। তো আশি ডিগ্রি দেখো বসাচ্ছি, খুবই ইম্পর্টেন্ট। আশি ডিগ্রি কখন হবে আমরা বুঝবো সেটা সেটাও দেখাচ্ছি। আর অঙ্কনের কোনো চিহ্ন তোমরা মুছবা না, এগুলি সব থাকবে। তো এখন সেই আগের মতো এই ডিস্টেন্সটা আমাকে নিতে হবে। দেখো আগের চেয়ে একটু বড় হলো, এই যে মানে এই যে এখান থেকে এই মাপটা আমি আবার নিয়ে নিলাম। তো যেহেতু কোণ এই জায়গায় এই পাশে আসবে, তাই মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখো তাহলে অনেক সহজ কিন্তু। তো আমরা এই বিন্দুতে এই যে কোণ ওয়াই যেটা আশি ডিগ্রি, এই যে এখান থেকে ধরে আশি ডিগ্রি নিয়ে নিলাম। আচ্ছা আশি ডিগ্রি একটু বিন্দু নড়ে গিয়েছে, আসলে হবে এই যে আশি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা উনিশ বিশ হতেই পারে, আমি আবারও বলতেছি যেহেতু এই বোর্ডে স্লিপ করতেছে এটা একটু উনিশ বিশ হতে পারে কোণের মাপটা। তো এটা হচ্ছে তোমরা আশি ডিগ্রি নিয়ে নিবা মেপে, ঠিক আছে। আর এটা হচ্ছে সত্তর। আর এখন এখন হচ্ছে এই যে সত্তর ডিগ্রিটা আসলে একটু ভিতরে যাবে, মিস্টেক হয়ে যাবে। বললাম যে একটু উনিশ বিশ হলে মিস্টেক হয়ে যায়, এটা স্লিপ কাটার কারণে। তাহলে দেখো আমরা এখানে কোন বাহু, আমার কোণ চলে গেল কয়টা, একটা দুইটা, আর একটা কোণ আছে। আর একটা কোণটা কি আমাদের এদিকে কি আন্দাজে নেওয়া যাবে? এই জায়গায় একশো ডিগ্রি কোণ আঁকবো আমরা। এই জায়গায় কিভাবে আঁকবো সেটাই তোমাদের দেখাচ্ছি, একেবারেই সহজ। এই অঙ্কনের পরে তোমরা বলবা যে এত সহজ জিনিস আমরা আগে বুঝি নাই। তো দেখো এই যে বৃত্তচাপ বারবারই নিচ্ছি দেখো। আচ্ছা তো এটা হবে কি এই দাগের উপরে, এই দাগের উপরে এই দিকে আমার একশো ডিগ্রি আঁকতে হবে। তো বৃত্তচাপটা কিভাবে আঁকছি এই বিন্দুর উপরে, তারপরে ডিস্টেন্স হচ্ছে এখান থেকে এখানে আমরা ডিস্টেন্স নিয়ে নেব, ডিস্টেন্স আমরা নিয়ে নেব। তো যেহেতু এই জায়গায় আমার বৃত্তচাপ, এখান থেকে দূরত্বটা আমি নিব, এই যে এখানে চলে আসলো একশো ডিগ্রি, কোথায় হবে এখন আমরা কিন্তু পেয়ে গেছি। তো এখান থেকে পেয়ে গেছি আমরা আমরা কিন্তু এখন দেখো একশো ডিগ্রি অনেকে চিন্তা, এই বাহুর উপরে আমি এই বিন্দু থেকে এইভাবে বৃত্তচাপ এঁকে এই বিন্দু হলো, এখন এখান থেকে এটা যাবে, এটা যেহেতু এই বিন্দুতে কোণ, এই দুই বিন্দুর উপর দিয়ে যাবে। এই যে চতুর্ভুজ আমার হয়ে গেল এ বি সি ডি, তার মানে এটা হচ্ছে জেড কোণ একশো ডিগ্রি, এটা আশি আর এটা সত্তর, তিনটা কোণ আমার হয়ে গেল। তাহলে তোমাদের লক্ষণীয় বিষয় কি, যে আগে একটা বড় বাহু নিয়ে একটা কোণ আঁকলে পরে আর একটা কোণ এখানে আঁকতে পারো, যে দুই কোণে যে কোনো এক জায়গায় আর এক বাহু কেটে নিবা। যদি এখানে কেটেছি তাই একশো ডিগ্রি এখানে এঁকেছি। কেউ যদি মনে করো না এই বাহুটা এই এই বাহুটা আমি এই জায়গায় কাটবো, তাহলে একশো ডিগ্রি এখান থেকে এদিকে অঙ্কন করতে, যেভাবে অঙ্কন করো, যখন কোনো নির্দিষ্ট কথা উল্লেখ না থাকবে তুমি যেভাবে অঙ্কন করবো ওইটাই হচ্ছে কারেক্ট। তো প্রিয় শিক্ষার্থী, অঙ্কনের বিবরণ আর কি দেব, এর আগে তো দিয়েছি তাও মুখে বলেনি। প্রথমেই এ ই রেখাংশ থেকে এ বি বি এর সমান মাপ নিয়ে কেটে নিই। তারপরে কি করেছি, এ বিন্দুতে কোণ এক্স অঙ্কন করি, বি বিন্দুতে কোণ ওয়াই অঙ্কন করি। কোণ এক্স এর অপর বাহুতে এ এর সমান মাপ নিয়ে এ ডি কেটে নিই, এ ডি কেটে নিয়েছি। এবার ডি বিন্দুতে কোণ জেড অঙ্কন করি, এ এ বি সি ডি ইহাই উদ্দিষ্ট ত্রিভুজ। আমার এই মুখের কথাটা তোমরা রিপিট করে নিলে তোমাদের অঙ্কনের বিবরণ ইহাই হচ্ছে চতুর্ভুজ। আমি আবারও বলছি যে আসলে ত্রিভুজ যদি কখনো বলে থাকি সব জায়গায় চতুর্ভুজ হবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে যা আছে পরবর্তী ক্লাসে দেখানো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।